হ্যালো বন্ধুরা, তো আজকের চলে এলাম আমাদের সেই বড় বাহারডাব, যেখানে তোমার তিন দিন লক্ষ্মী পুজো উপলক্ষে একদম pc sound এসে গেছে ডাইনামিক সেট আপ নিয়ে।
ইউটিউবার কোনো ভিডিও নিবে একটা, কোথায় চলছে দাদা দেখাবে যত ধ্যান।
তা বড় বাহারডাবটা তোমাদের বলে দিই, তোমরা যারা আসবে একদম হোড়খালি জানো, আমাদের সুতাহাটার দিক থেকে এসে মেন লাস্ট স্টপে যেটা হোড়খালি পড়ে, তো হোড়খালি, সেই হোড়খালি থেকে বড় বাহারডাব যে হসপিটালের কাছ থেকে একটা নাম রাস্তা নেমে গেছে, তো ওই হসপিটালের সামনে দিয়ে যে রাস্তাটা, ওটা দিয়ে নামলেই একদম যাকে জিজ্ঞেস করবে বড় বাহারডাব যাবো যেখানে লক্ষ্মী পুজো হচ্ছে, তো তোমাদের এক রাস্তা দেখিয়ে দেবে। বেশি দূর নয়, জাস্ট হোড়খালি থেকে পাঁচ মিনিট আসতে সময় লাগবে। তো কাল থেকে একদম তিন দিন এখানে বসে বাজবে। তো রাস্তা গতবারে এই রাস্তার ধারে একদম মানে রাস্তার কোলে পাশে একটা মানে ঘরের খামারে গত বছর বসেছিল, যেটা দুটো এইট ছিল এবং দুটো এইট ব্যাচ ছিল এবং ওপরেও দুটো চারটে এইট ছিল। তো এবছর যেখানে বসেছিল সেখানে তারা একটু বলছে যে না, এখানে বসানো যাবে না, যেহেতু আওয়াজটা প্রচুর। তার ফলে কমিটির ছেলেরা যারা আছে একদম নিচে জমিতে নিয়ে গিয়ে পুজোটা করছে। দেখতে পাচ্ছ এখানে সমস্ত সেট আপগুলোকে বয়ে বয়ে নিয়ে আসছে ভ্যানে করে, মানে ভ্যানে করে নিয়ে এসেছে, তারপরে হাতে করে ক্যারিং করে এই জমিতে নিয়ে এসেছে। এই জমিতেই একদম তিন দিন বসে বাজবে, যেটা দেখতে পাচ্ছ pc সাউন্ডের ডাইনামিক সেট আপ, যেটা asb cabinet সেন্টারে তৈরি। তবে লেটেস্ট মডেলটা নয়, এটা সবের কাছে যে মডেলটা আছে সেই মডেলটা, লেটেস্ট মডেলটা এখনও আসেনি। তো পরে যখন আসবে অবশ্যই তোমাদের আমি ভিডিও তুলে ধরবো। এটা দেখতে পাচ্ছ এএসবি লোগো দেওয়া pc sound, আমাদের হলদিয়ারি সেট আপ। তো ডেসক্রিপশানে নাম্বার থাকবে, যারা যোগাযোগ করতে চাও অবশ্যই চলে আসবে। আর আবারও বলে দিই, বড় বাহারডাব যারা আসতে চাও একদম হোড়খালি মেন লোকেশান, আমাদের হলদিয়াই পড়ে হোড়খালি। তো এই হোড়খালি থেকে এসে বড় বাহারডাব বলবে, একদম হসপিটালের সামনে দিয়ে একটা রাস্তা নেমে গেছে, সোজা চলে আসলেই বড় বাহারডাব পড়ে যাচ্ছে। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, যারা নতুন অবশ্যই বলে রাখবো বারবার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, কারণ সমস্ত রকম কম্পিটিশানমূলক বাইক বক্সের রিলেটেড সমস্ত রকম ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে থাকি। তো আজকের এখানে একদম ফিড হচ্ছে, পরে তোমাদের আরও আপডেট দেবো, যেটা পঁচিশ তারিখ তোমরা জানো কম্পিটিশান রয়েছে অন্যান্য জায়গায়, আমাদের হলদিয়ারও কিছু জায়গাতে রয়েছে, যেমন গোবিন্দপুর আর কুকড়াহাটির দিকে যেতে তোমার একটা ভাটাতে, তো এই রিলেটেড সমস্ত ভিডিও আসবে, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজগুলোতেও ফলো করে রাখবে। তোমরা সার্চ করবে ভাইরাল ব্লগ ফেসবুকে এবং inja cyber world, এই দুটো চ্যানেল রয়েছে, সেই চ্যানেলগুলো তোমরা সাবস্ক্রাইব করে রাখবে বা ফলো করে রাখবে। ইউটিউব থেকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজে হলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবে। তো ঠান্ডাতে অনেকটাই গলা বসে গেছে, যার ফলে আওয়াজটা অনেক হয়তো ডিফারেন্স মনে হচ্ছে। তো ভিডিওটা শেষ করছি, তোমরা অবশ্যই কাল থেকে চলে আসবে যারা আসতে চাও। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করে চলে আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। চলো ভিডিওটা শেষ করছি।